মানে কাজ দেখুন, স্কুলে কি কাজ দিয়েছে বলুন তো খাতায় দেখি। এই বাংলা খাতায় ক্ষয়কারে খেয়ে থেকে খ বিসর্গ খং পর্যন্ত লিখতে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই দাগ দিয়ে দিয়েছে এই পর্যন্ত। এই 4 লাইন লিখুন, ওই 4 লাইন লিখুন সুন্দর করে। পরীক্ষা যেহেতু আর 3-4 দিন মতো বাকি আছে, আর 3-4 দিন মতনই স্কুল হবে, তো সেজন্য সোনাকে স্কুলে পাঠিয়েছিলাম। স্কুলটা আর কামাই করছি না, তো কিছু স্কুল থেকে হোমওয়ার্কের কাজ দিয়েছিল, সেই কাজগুলো সন্ধ্যাবেলা সোনাকে আমি বসিয়ে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
আমি এ পর্যন্ত লিখে দিয়েছি।
সোনা লেখা হয়েছে? আচ্ছা, পড়ুন তো, দু লাইন পড়ুন। খেয়ে থেকে ক্ষয়কারে খেয়ে থেকে খ বিসর্গ খং পর্যন্ত পড়ুন,
6 4 6 6 4 6 4 6 6 4 6 খ নিচ্ছ খ খ বিসর্গ খ।
আর এক লাইন পড়ুন।
6 4 6 6 4 6 6 4 6 6 ও 4 6 খ নিচ্ছর খ নিচ্ছর খ খ বিসর্গ খ।
খং। আচ্ছা, অন্য খাতায় স্কুলে কি কাজ দিয়েছে বার করুন তো দেখি। কাজ দেখুন, দাঁড়ান। এখানে বাংলা অঙ্কের খাতায় বলেছে ছোট সংখ্যাটি গোল করো, ঠিক আছে?
আমি আমার হ্যাঁ
দেখুন,
এটা আমি তুলব।
না পৃষ্ঠা উঠে যাবে। এটা কত বলুন তো?
হ্যাঁ, এটা 5 2
হ্যাঁ, কত?
10 52 7 2
52। এটা কত? কত? 7 0 70, 7 10 2 কত?
2 72
তাহলে এই 5 বড় নাকি 7 বড়?
7 বড়
5 বড়।
7
দাঁড়ান এক মিনিট, দাঁড়ান, এখানে দাঁড়ান।
7
এখানে বলেছে ছোট সংখ্যাটি গোল করো, ঠিক আছে? তাহলে এখানে 5 ছোট নাকি 7 ছোট?
7 ছোট।
7 ছোট। 7 ছোট। 1 থেকে 10 পর্যন্ত আপনি জানেন না যে কোনটা বড় আর কোনটা ছোট?
হ্যাঁ জানি। 1 2 3 4 5 6 7।
তাহলে 7 বড় নাকি 5 বড় বলুন?
7 বড়।
তাহলে এই ছোট সংখ্যা হচ্ছে 5। 52 লিখুন, গোল করুন। দেখুন এটা কত?
7 10 7 8 8
কত? সব ভুলভাল বলছেন কেন এতদিন পড়ে পড়ে এখনো? 7 10 8 78,
7 10 7 78 7
8 10 9 কত? কত? 8 10 9 89।
7 10 9 89।
তাহলে এই 7 বড় নাকি 8 বড়?
1 2 3 4 5 6 7 8 7
7 কি?
7 10
7 ছোট সংখ্যা না বড় সংখ্যা?
7 বড় সংখ্যা।
বড় সংখ্যা? হ্যাঁ, এটা ছোট, গোল করুন। 7 10 8, 78টা ছোট, গোল করুন। বুঝতে পারছেন না? বলে দিচ্ছি তারপরেও। এটা কত?
7 10 5।
কত?
75।
আর এটা কত?
7 10 1।
কত?
71।
তাহলে 71 ছোট নাকি 75 ছোট?
75।
সামনে দুটোই 7 রয়েছে, তাই তো? তাহলে পিছনের সংখ্যাগুলো দেখতে হবে যে কোনটা ছোট, 1 ছোট নাকি 5 ছোট?
5
5 ছোট,
1।
71টা ছোট, গোল করুন। পরীক্ষার হলে যে কি খিচুড়ি ঘুরবেন বোঝা যাচ্ছে এবার। হ্যাঁ, এটা কত?
9 10 7 97।
7। এটা কত?
7 10 9।
79।
79।
তাহলে 79 ছোট, গোল করুন। স্কুলের অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন এবার। সামনে গিয়ে আসুন। এখানে বলেছে প্রথম বর্ণটি দেখিয়ে বর্ণটি গোল করো, সঠিক বর্ণটি গোল করো, ঠিক আছে? ছোট হাতের বর্ণ, এটা কি বলুন তো?
B
তাহলে বি এই লাইনের মধ্যে কোথায় আছে? গোল করুন। আচ্ছা, এটা কি?
H
তাহলে এইচ এই লাইনের মধ্যে কোথায় আছে? গোল করুন। এটা কি?
H N
কি? N এই লাইনের মধ্যে কোথায় আছে? এন, গোল করুন। এটা কি?
W।
W কোথায় আছে? গোল করুন। আচ্ছা, এবার স্কুলের অঙ্ক খাতাটা বার করুন, ইংরেজি অঙ্ক খাতাটা। এমন না, ইংরেজি অঙ্কের খাতায় বলেছে 51 থেকে 70 পর্যন্ত টানা লেখো, ঠিক আছে? লেখা হয়ে গেলে আমাকে দেখাবেন, লিখুন। বড় সংখ্যার অঙ্কগুলো শোনা না পারার কারণে আমার কাছে আজ প্রচণ্ড বকা শুনেছিল। যেহেতু আর কয়েকদিন পরে সোনাইয়ের পরীক্ষা, তো সেজন্য একটু টেনশনেই ছিলাম, আর তার কারণেও বকাও শুনেছিল একটু আমার কাছে। আছে 51 থেকে 70 পর্যন্ত।
5 1 51, 5 2 52, 5 3 53, 5 4 54, 5 5 55, 5 6 56,
পড়ুন পড়ুন।
5 7 57, 5 8 58, 5 9 59, 6 0 60, 6 1 61, 6 2 62, 6 3 63, 6 4 64, 6 5 65, 6 6 6 6 6 7 67 6 8 68 6 9 7 69 7 0 70 7 1 71.
60। 7070 পর্যন্ত দিয়েছিল তো, 71টা মুছুন, মুছে ফেলুন। এবার একটু ইংরেজি হাতে লেখার বইটা পড়ে নিন। ওনা পড়ুন তো একটু মানেগুলো আমার সঙ্গে বলুন। A for ant, ant মানে পিঁপড়ে।
A for ant, পিঁপড়ে।
এ ফর অ্যাম্বুলেন্স, রোগী বহন করা গাড়ি।
A for ambulance মানে রোডি মহাতারা গাড়ি।
আচ্ছা বলুন B,
B, B for butterfly, B প্রজাপতি।
B for butterfly মানে প্রজাপতি। B for bear, bear মানে ভাল্লুক,
B for bear মানে বলো না বিয়ার। বি ফর বাটারফ্লাই মানে প্রজাপতি। বি ফর বিয়ার মানে ভাল্লুক।
ভাল্লুক। B for balloons মানে অনেকগুলো।
B for balloon মানে অনেকগুলো বেলুন।
সি
সি মানে বলো না। সি ফর ক্যাপ মানে টুপি, আমার মাথায় মেলা।
পড়ুন পড়ুন পড়ুন।
C for
crocodile,
crocodile, ক্রোকোডাইল মানে কুমির।
crocodile মানে কুমির,
সি ফর কেক মানে কেক।
জন্মদিনের কেক।
মানে আমার এটা একদম বেরোয়নি।
পড়ুন।
D for
Dove, Dove মানে পায়রা।
Dove মানে পায়রা।
D for donkey, গাধা।
D for donkey মানে গাধা, রাধা।
D for
E for doll মানে টুপি, মানে বলুন।
doll, পুতুল।
D for E for eye মানে চোখ।
E for eye,
ই ফর ইঞ্জিন মানে Engine.
engine মানে ট্রেনের engine. E for emu মানে উট পাখি।
E for emu মানে উট পাখি।
এফ ফর,
এ ফর ফ্ল্যাগ মানে পতাকা। এফ ফর
আঙুল দিন বইতে।
ফ্লাওয়ার
এফ ফর ফ্ল্যাগ মানে পতাকা। এফ ফর ফ্রগ মানে ব্যাঙ।
ফ্রগ মানে ব্যাঙ।
F for flower মানে ফুল।
F for flower মানে ফুল।
G, G for glass মানে glass.
G, G for glass মানে glass.
G for girl, girl মানে মেয়ে।
G for girl মানে মেয়ে। সুন্দর একটা, আমি একটা সুন্দরী মেয়ে।
হ্যাঁ,
আমি একটা সুন্দর।
ওরা বলতে নেই। For gift, gift মানে উপহার।
G for গিফট মানে উপহার।
H for hen, hen মানে মুরগি।
for হেন মানে মুরগি।
H for house,
for house মানে বাড়ি, তিনতলা বাড়ি।
H for horse মানে ঘোড়া।
for horse মানে ঘোড়া।
বলুন জে, না জে না, এটা I.
J, I for
এমন ডিজাইন যে মতো দেখাচ্ছে উল্টো করে। বলুন I, I for ink pot.
I for pot.
বইয়ের দিকে তাকান, আঙুল দিন এখানে। ইঙ্ক পট মানে দোয়াতের কালির পাত্র।
Ink pot মানে দোয়াতি কালি পাত্র।
I for insect.
I for insect.
Insect মানে ইনসেক্ট মানে পতঙ্গ।
মানে ইনসেক্ট মানে পতঙ্গ।
J, J for zip.
J, J for jeep.
Zip মানে এই রকেট মতো, এটা ছবি দেখে বুঝে নেবেন পরীক্ষায় পড়লে। J for jeep.
J for jeep.
Jeep মানে জিপ গাড়ি।
Jeep মানে জিপ গাড়ি। জে ফর
কি এটা?
বাঘ। বাঘ।
চিতাবাঘ ওটা, আমি বুঝতে পারছি না, এটা বুঝে নেবেন, ঠিক আছে?
চিতাবাঘ। চিতাবাঘ।
ছবি থাকলে জে লিখবেন। বলুন কে, কে ফর কি, কি মানে চাবি।
কে। মানে চাবি।
কে ফর দেখুন
K for kitten মানে কিউট বিড়াল।
kitten মানে কিউট বিড়াল। K for kiwi, এই কি একটা পাখি, ঠিক আছে?
K for kiwi. বক।
ঠোঁট লম্বা পাখি, বক না ওটা। L for lock, lock মানে তালা।
L for lock মানে তালা।
L for lotus মানে পদ্ম ফুল।
L for lotus মানে পদ্ম ফুল, পানিতে ফোটে।
L for log মানে গাছের গুড়ি।
L for log মানে গাছের গুঁড়ি।
বলুন M for mat, mat মানে মাদুর।
M for mat মানে মাদুর।
M for map,
M for map, map মানে
map মানে ভারতের map.
ভারতের map.
M for mobile, mobile মানে mobile.
L for mobile, mobile মানে Mobile.
N for nip,
N for nip, N for nip মানে তরমে তালি nip.
এখানে এগিয়ে এসে আঙুল দেওয়া আছে না। N for nurse, nurse মানে সেবিকা।
N for nurse মানে সেবিকা।
N for nose, nose মানে নাক।
N for nose মানে নাক।
O, O for orange মানে কমলা লেবু।
O, O for orange মানে কমলা লেবু।
O for octopus মানে সামুদ্রিক প্রাণী।
O for octopus মানে সামুদ্রিক প্রাণী, সমুদ্রে থাকে।
O for onion মানে পেঁয়াজ।
O for onion মানে পেঁয়াজ।
P for
P for pumpkin কুমড়ো।
pumpkin মানে কুমড়ো। P for
P for peacock মানে ময়ূর।
মানে ময়ূর।
P for pineapple মানে আনারস।
P for pineapple মানে আনারস। Q for queen মানে রানী।
Q for queen মানে রানী।
আচ্ছা, আমি ওটা বুঝতে পারছি নাকি।
বলুন না এটা।
R for robot, robot মানে robot.
R for robot, robot মানে Robot.
R for rocket, rocket মানে রকেটের আগুন ওগুলো।
R for rocket এটা কি? ওটাই হাত দিলে হাতে আগুন লেগে যায়।
আর ফর আর ফর rainbow মানে ওই বিভিন্ন কালার আকাশে দেখা যায় মাঝে মাঝে, আকাশের মেঘের colour.
R for rainbow, rainbow মানে হ্যাঁ মেঘ, মেঘ, Rainbow.
S for snake, আঙুল দিন এখানে।
S for snake মানে স্নেক রবারের সাপ, রবারের
স্নেক মানে সাপ।
হাত সরান, বলুন এস ফর শিপ মানে জাহাজ।
শিপ গাছ।
S for
sheep মানে ভেড়া হয়।
S for swan,
S for স।
S for swan মানে রাজহাঁস।
S for মানে রাজহাঁস।
T for
T for
turtle মানে কচ্ছপ, কচ্ছপ।
turtle. টার্টেল মানে কচ্ছপ।
T for tiger, Tiger মানে বাঘ।
T for tiger. টাইগার মানে বাঘ।
টি ফর ট্রাক মানে মালগাড়ি।
টি ফর ট্রাক মানে মালগাড়ি।
U for uniform,
U for uniform.
uniform মানে স্কুলের ড্রেস।
Uniform
বলুন স্কুলের ড্রেস।
স্কুলের dress.
U for umbrella মানে ছাতা।
U for umbrella মানে ছাতা, ছাতি।
U for umpire, umpire মানে খেলায় যে আম্পায়ার থাকে সে আম্পায়ার।
U for umpire. খেলায় যে আম্পায়ার থাকে সেই আম্পায়ার। কি আম্পায়ার ওটা?
দেখাবো খেলা একদিন। V for volley মানে এই ইঁদুরের মতো, ঠিক আছে?
V for volley. ছুটু
কি জানি কি ছুচো ছুচো মতো দেখাচ্ছে।
ছুচো।
V for vulture, vulture মানে শকুন।
V for vulture মানে
ভি ফর ভ্যান, ভ্যান মানে ভ্যান গাড়ি।
মানে ফর ভ্যান মানে মালগাড়ি।
ডাব্লু ফর ওয়াচ।
ও ম্যাম, আমার বারবার কাশি কাশি হচ্ছে না, বারবার গলায় ব্যথা করছে।
পড়তে বলেছি, কথা পরে শুনবো। ব্যথা করবে তো, রাত্রে কেউ ফল খায় শীতের রাত্রে? তাও লেবু খেয়েছেন, কমলা লেবু, গলায় ব্যথা করবে না তা কি হবে?
একটা খেয়েছি,
তখন আমাকে বলেছিলেন যে আমি এটা খাবো কি না, এখন কষ্ট হচ্ছে, এখন বলছেন যে আমার কষ্ট হচ্ছে।
কাশি হচ্ছে আর আমার পেটের জন্য তো ব্যথা করছে।
কথা না শুনলে হবে কি বলবো, কিছু বলার নেই। ওই জন্য যেগুলো বলি শুনতে হয়। W for watch, আঙুল দিন পড়ায়, ওয়াচ মানে ঘড়ি।
W for watch. ওয়াচ মানে ঘড়ি।
ডাব্লু। তো বন্ধুরা, স্কুলের খাতার কাজগুলো সবটাই সোনাকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে আমি ইংরেজি হাতের লেখার বইটা একটু পড়িয়ে নিয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।